আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ স্পেশাল কালেকশন, খুবসুরাত চিকেন আরি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একদম এক্সক্লুসিভ। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবসুরাত চিকেন আরি কাজ করা, চিকেন আরি একটু দেখাই দেই, এখানে চিকেন কাজ করা আছে এমনকি আরি কাজ করা আছে, খুবই সুন্দর। ওড়না তো আরি কাজ করা আছে, একেবারে নতুন ডিজাইন, ঈদ স্পেশাল কালেকশন, খুবসুরাত চিকেন আরি কাজ করা, চিকেন আরি কাজ করা, দেখার মতো ড্রেস। লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন এখানে বোরিং করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে ছোট ছোট বোরিং আছে, এমনকি আরি কাজ করা আছে। এটারে খুবসুরাত চিকেন আরি কাজ বলে। এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, ওগুলা অনেক ডিজাইন আসছে, দুইটা ডিজাইন আসছে আপাতত দেখাই দিতেছি, যার যার লাগবে নিয়ে নিবেন। ওড়নাতে আরি কাজ, বডিতে আরি কাজ, চিকেন কাজ করা আছে। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150, হোলসেল প্রাইস 1150 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবসুরাত চিকেন আরি, খুবসুরাত চিকেন আরি কাজ করা, বোরিং করা আছে, বডিতে বোরিং আছে, ছোট ছোট বোরিং করে দেওয়া আছে, ক্যামেরায় বোঝা যায় না, হয়তো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, হাতে ধরলে বুঝতে পারবেন। হোলসেল প্রাইস 1150। খুবসুরাত চিকেন আরি কাজ করা, খুবসুরাত চিকেন আরি কাজ করা, বোরিং করা আছে, ওড়নাতে শুধু আরি কাজ করা আছে। হোলসেল প্রাইস মাত্র 1150। দেখার মতো ড্রেস, যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক সুন্দর। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস আমাদের থেকে অর্ডার করতে হবে। এই যে দেখেন চিকেন এখানে বোরিং করে দেওয়া আছে, আর সম্পূর্ণ আরি কাজ করা, ওড়না তো আরি কাজ করা আছে। আর কাপড় একদম 100% সুতি কাপড়, 100% সুতি কাপড়, মাত্র 1150 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবসুরাত চিকেন আরি কাজ করা, খুবসুরাত চিকেন আরি কাজ করা, খুবই সুন্দর pure cotton three piece Eid collection, মাত্র 1150 হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মালটি মিলে হেলা ঝেড়ে ঝেড়ে মিলান লাগবো।
খুবসুরাত চিকেন আরি কাজ করা, হোলসেল প্রাইস মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাল্লাহ, দেখেন একটু, দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ। পুরাটা বডির ভিতরে চিকেন আরি কাজ করা আছে, পুরাটা বডির ভিতরে ছোট ছোট চিকেন বোরিং করে দেওয়া আছে, দেখার মতো ড্রেস। হোলসেল প্রাইস মাত্র 1150। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পারবেন, মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবসুরাত চিকেন আরি কাজ করা, খুবসুরাত চিকেন আরি কাজ করা, মাত্র 1150 হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস, মাশাল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস একবারে নতুন। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কোনো থাকবো না, দেখা মাত্রই তার সাথে সাথে অর্ডার করে দিবেন। মাত্র 1150 হোলসেল প্রাইস। খুবসুরাত চিকেন আরি বোরিং করা ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1150 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন বোরিং গিলা দেখেন, খুবই সুন্দর। এটাতে কোনো সিকোয়েন্স নাইকা। আর কাপড় মাশাল্লাহ এক কথায় অসাধারণ। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র 1150 টাকা। খুবসুরাত চিকেন আরি বোরিং করা থ্রি পিস, ওন্নাতেও আরি কাজ করে আছে, খুবই সুন্দর। মাত্র 1150 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। এখানে আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতেই হবে, 4 পিসের কমে কেউ অর্ডার করবেন না। এই যে দেখেন বোরিং গিলা দেখেন, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, সম্পূর্ণ নতুন ডিজাইন, আরি কাজ করা। যারা সিকোয়েন্স পছন্দ করেন না, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন। খুবসুরাত চিকেন আরি বোরিং করা, খুবসুরাত চিকেন আরি বোরিং করা থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1150। ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। ওড়নাতে আরি কাজ করা আছে, বডিতে আরি কাজ করা আছে, এমনকি বোরিং করা আছে। হোলসেল প্রাইস 1150 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। যার যে কয়েক ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন এসে পড়বেন। আসসালামু আলাইকুম।